গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে রবিবার, দিনটা শুরু করলাম এইভাবে। চলো এবার ব্রাশ করে নিয়ে মুখটা ধুয়ে চা বসাই। তোমার চা বসানো হয়ে গেছে, এবার চায়ের পাতাগুলো দিয়ে দিলাম, দিলাম একটু চিনি। চাটা ফুটে উঠলে দিয়ে দেবো দুধ। এবার মেয়ের মাংসটা বসিয়ে দিই। মেয়ের একটু স্যুপ স্যুপ নুন দিয়েই খালি করি, অল্প সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে মেয়ের স্যুপ স্যুপ মাংসটা রান্না করি। কড়া বসিয়ে নিলাম। আলুগুলো সামান্য ভাপিয়ে নিয়েছিলাম, তো কড়াটা গরম করে কড়ায় তেল দিয়ে দিলাম। তারপরে ভাপানো আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে থাক, মশলাটা করে নিই। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে তুলে নিয়ে মিক্সিতে দিয়ে দেবো। তো এখানে আমার মশলাগুলো প্রায় করা হয়ে গেছে, শুধু পেঁয়াজটা তুলে নিলেই হবে। পেঁয়াজটা এখনও বাটা হয়নি, মিক্সিতে দিয়ে দেবো পেঁয়াজটা। এবার কড়াটা গরমই আছে, এর মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। অন্য একটা কড়ায় আমি একটু উচ্ছে ভাজা বসিয়েছি, শুক্তো করব। তো রসুন আদা বাটার মধ্যে লঙ্কা, টমেটো পেস্টটা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এদিকে উচ্ছেটা ভাজা হয়ে গেছে প্রায়, আদা বাটাটা দিয়ে দিলাম।
আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করে সবজিগুলো দিয়ে দিলাম।
আজকে আর সেদ্ধ করে করলাম না, একটু জাস্ট ভাপিয়ে নিয়েছি।
আদা, রসুন, লঙ্কা, টমেটোটা তেল ছেড়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। শুক্তো সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আজকে মাংস আর শুক্তো একসাথেই রান্না করছি, মানে একসাথে মানে দুটো কড়াই পাশাপাশি রান্না করছি। তো এখানে কষানো হয়ে গেছে শুক্তোটা। আমি একটু শুক্তো মশলা দিই সানরাইজের, তো মশলাটা দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দেব। আজকে কড়াতেই হবে, আর কুকারে দেব না। কুকারে মেয়ের মাংসটা আছে, এখনও বের করা হয়নি ওই কারণে। তো এখানে মাংসর জন্য আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিলাম। শুক্তো দেখো পুরো রেডি হয়ে গেল। মাংসের মধ্যে আলুগুলো দিয়ে দিই, এবার দিয়ে ঢাকা চাপা দিয়ে দিই।
মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার গরম জল একটু দিয়ে দিলাম।
এবার ফুটে উঠলে একটু গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নেব। কি সুন্দর কালার এসছে মাংসটার। আজকে একটু গ্রেভি গ্রেভি করব। রাতের বেলা আজকে ইনভিটেশন আছে। দুপুরে লাঞ্চে আমরা খেলাম চিকেন ভাত শুক্তো। খেয়ে আমি আর কর্তাবাবু একটু বেরালাম, একটু দরকারে বেরিয়েছিলাম, কিছু কাজ ছিল। তারপরে আমাদের কাজ মিটে গেলে ফিরে এলাম। ফিরে এসে মেয়েকে খাওয়ালাম, কারণ মেয়ে তো খেয়েছিল কিছুক্ষণ আগে, ওই জন্য মেয়ে একটু দেরি করেই খেলো। বিকেলে একটু রথ দেখতে বেরালাম, সাথে একটু কলাও বেচাচ্ছিল ইনভিটেশনের। ইনভিটেশন বাড়িতে কত সুন্দর করে আয়োজন করেছিল। নমস্কার সবাইকে, আমাদের ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমাদের মা মেয়েকে অনেক ভালোবাসা দেবেন। এই দেখুন আমার পুচকেটা কেমন আইসক্রিম খাচ্ছে।
Thank you for watching our video.